নমস্কার বন্ধুরা, GK Bank-এর আজকের প্রথম প্রশ্ন হলো, কোন দেশে সবথেকে লম্বা রেলপথ আছে? Option A Russia, B Japan, C England, D Portugal. সঠিক উত্তরটি হলো অপশান এ রাশিয়া। পরের প্রশ্ন, একটি কুকুর তার শরীরের কোন অংশ দিয়ে ঘামে? অপশান এ নাক, বি জিভ, সি থাবা, ডি লোম। সঠিক উত্তরটি হলো অপশান সি থাবা। পরের প্রশ্ন, সাদা জিরাফ কোথায় পাওয়া যায়? Option A New Zealand, B Africa, C Kenya, D Uttar Korea. সঠিক উত্তরটি হলো অপশান সি কেনিয়া। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সর্বাধিক অপরাধ ঘটে? Option A Uttar Pradesh, B Bihar, C Madhya Pradesh, D Paschimbanga. সঠিক উত্তরটি হলো অপশান এ উত্তরপ্রদেশ। পরের প্রশ্ন, ওজনের পরিমাণে মানবদেহে শতকরা কত ভাগ জল থাকে? অপশান এ 30%, বি 55%, সি 66%, ডি 15%। সঠিক উত্তরটি হলো অপশান সি 66%। পরের প্রশ্ন, কোন স্তন্যপায়ী প্রাণী লাফ দিতে পারে না? অপশান এ হাতি, বি গন্ডার, সি ঘোড়া, ডি জিরাফ। সঠিক উত্তরটি হলো অপশান এ হাতি। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, লোটাস টেম্পল কোথায় অবস্থিত? Option A Kerala, B Rajasthan, C Mumbai, D Delhi. সঠিক উত্তরটি হলো অপশান ডি দিল্লি। পরের প্রশ্ন, কোন দেশকে নদীর দেশ বলা হয়ে থাকে? Option A Bharat, B Bangladesh, C Brazil, D America. সঠিক উত্তরটি হলো অপশান বি বাংলাদেশ। পরের প্রশ্ন, কোন প্রাণীর হৃৎপিণ্ড থাকে না? অপশান এ জেলিফিশ, বি তিমি, সি জলহস্তী, ডি জিরাফ। সঠিক উত্তরটি হলো অপশান এ জেলিফিশ। পরের প্রশ্ন, গন্ডারের শিংগুলো কি দিয়ে তৈরি? অপশান এ চামড়া, বি হাড়, সি মাংস, ডি চুল।
সঠিক উত্তরটি হল অপশান ডি চুল। পরের প্রশ্ন, সবথেকে সস্তায় বিদ্যুৎ কোথায় পাওয়া যায়? Option A Bharat, B Qatar, C Dubai, D Japan. সঠিক উত্তরটি হল অপশান বি কাতার। পরের প্রশ্ন, কোন শহরকে মন্দিরের শহর বলা হয়? Option A Patna, B Agra, C Varanasi, D Prayagraj. সঠিক উত্তরটি হল অপশান সি বারাণসী। পরের প্রশ্ন, সবজির রানী বলা হয় কোন সবজিকে? অপশান এ টমেটো, বি ফুলকপি, সি পেঁয়াজ, ডি আলু। সঠিক উত্তরটি হল অপশান সি পেঁয়াজ। পরের প্রশ্ন, কোন প্রাণী তার পেছনের অংশ থেকে শ্বাস নেয়? অপশান এ মাছ, বি জেলিফিশ, সি ব্যাঙ, ডি কচ্ছপ। সঠিক উত্তরটি হল অপশান ডি কচ্ছপ। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, মাদার অফ অল গেমস কোন খেলাকে বলা হয়? Option A athletics, B hockey, C football, D gymnastic. সঠিক উত্তরটি হল অপশান ডি জিমনাস্টিক। পরের প্রশ্ন, বেশি নুন খেলে কোন রোগ হতে পারে? Option A thyroid, B ulcer, C gastric, D হৃদরোগ। সঠিক উত্তরটি হল অপশান ডি হৃদরোগ। পরের প্রশ্ন, শরীরের কোন অংশ দরকার মতো বড় ছোট হতে পারে? অপশান এ কান, বি রেটিনা, সি মাথা, ডি চুল। সঠিক উত্তরটি হল অপশান বি রেটিনা। পরের প্রশ্ন, ফুলের রানী কোন ফুলকে বলা হয়? অপশান এ পদ্ম, বি গোলাপ, সি জুঁই, ডি রজনীগন্ধা। সঠিক উত্তরটি হল অপশান সি জুঁই। পরের প্রশ্ন, কোন প্রাণী জন্মের 2 মাস পর্যন্ত ঘুমায়? অপশান এ ভাল্লুক, বি হাতি, সি ঘোড়া, ডি সিংহ।
সঠিক উত্তরটি হলো অপশান এ ভাল্লুক। শেষ প্রশ্নটি থাকছে আপনাদের জন্য, কোন গাছের কাঠ হয় না? অপশান এ পেয়ারা, বি বাঁশ, সি কলা, ডি আম। সঠিক উত্তরটি কি হবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।